আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের ইউনুস কাকু যে ইংল্যান্ডে গেলেন, তাকে কে দাওয়াত দিয়েছিল ইংল্যান্ডে যাওয়ার জন্য? আমাদের গরিবের ট্যাক্স ভ্যাটের টাকা দিয়ে তারা আমোদ ফুর্তি করবেন, এটা তো মেনে নেওয়া যায় না। প্রিয় দর্শক, ইউনুস কাকা ইংল্যান্ডে গেছে নিজের স্বার্থের জন্য। এই 9 মাসের মধ্যে 11-12 বার সে বিদেশ ভ্রমণ করেছে। আমাদের দেশের জন্য কি বয়ে নিয়ে এসেছে উনি? ইউনুস কাকা তার গদি বাঁচানোর জন্য তারেক রহমান সাহেবের সাথে দেখা করতে গেছে। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী তার সাথে দেখা করবে না এবং ইংল্যান্ডে কোনো প্রটোকল সে পাননি। এই অসম্মান আমাদের বয়ে নিয়ে আসছে বাংলাদেশের জন্য। আপনারা কি বলেন? এর জন্য আমাদের লাইক কমেন্ট করুন। উনি সংস্কার করবেন, দ্রব্যমূল্যই তো সংস্কার করতে এখনও পারেনি, আবার কিভাবে উনি সংস্কার করবেন? এদেশে সংস্কার বলতে ওনাদের নিজেদের লাভ এগুলা সংস্কার করছে, নিজেদের স্বার্থ উদ্ধার করার জন্য ওনারা বসছে গদিতে, জনগণের স্বার্থে ওনারা বসে নেই।